একদম পানির দামে দাম, এবার
আয় কোন কি সব ডিসকাউন্ট, পাঞ্জাবির মেলা, পাঞ্জাবির মেলা, খালি পাঞ্জাবির মেলা।
সব ডিসকাউন্ট, পানির দামে দাম, অল্প তেলে মসমসা, অল্প তেলে মসমসা।
হ্যাঁ
এটার চার তিনটা কালার, এই যে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, কারচুপি কাজের, রাজস্থান ব্র্যান্ড, খুব সুন্দর একটা পাঞ্জাবি, দেখার মতো একটা পাঞ্জাবি, লেমন কালার, এটা যে পরবে সে হিট থাকবে, মানে ভালো দামে কম। যারা ডাবল নেবেন তাদের জন্য আবার স্পেশাল একটা কিছু ডিসকাউন্ট আছে।
তাই
হ্যাঁ ডিসকাউন্ট আছে, মাথা নষ্ট করার মতো ডিসকাউন্ট।
তাই
অল্পতে পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি, কম দামের মধ্যে ভালো পাঞ্জাবিটাই পেয়ে যাবেন।
দেখেন অল্প,
স্টাইলিশ ইয়াংদের জন্য বিশেষ করে একটু স্টাইলিশ পাঞ্জাবি, অনেকে যে একটু ভিন্ন ধরনের পাঞ্জাবি ডিসকাউন্টের প্রাইজের সবচেয়ে কম রেঞ্জ, অল্প তেলে মসমসা। এই যে ছয়টা কালার, আর সবচেয়ে বড় এটা স্ন্যাপ বাটনের ফিক্সের মধ্যে এই যে কাজটা দেখেন, সিকোয়েন্স কাজ করা, এটা কিন্তু সুতা প্লাস সিকোয়েন্স, বাটনটাও তার কি ম্যাচিং করা, সুতা প্লাস সিকোয়েন্স, মানে গর্জিয়াসের কথাই।
হুম হুম সেরকম সেরকম হুম দেন এই যে দেখেন নাইস একটা কালার।
সেম বাচ্চাও আছে, বড় বাপকা বেটা আছে, দুইজন মিলানো।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ থাকবে?
আর এটা সাইজ থাকবে আপনার চব্বিশ থেকে ছত্রিশ, আবার চল্লিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা
খুবই জোস একটা পাঞ্জাবি, যে লম্বা স্ট্রেট কাজ করা, বুকের সামনে ফুইটা থাকবে এই কাজটা। একটা কালার, তারপর একটা কালার, এই জোস একটা পাঞ্জাবি, এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, এটা অ্যাশ কালার, হ্যাঁ চড়া কাজ করা, দুইটাই স্পেশাল কালেকশন, ডিসকাউন্ট, এটাতে কিন্তু অনেক ডিসকাউন্ট আছে।
হুম আছে এবং গলা সুন্দর কাজ,
কাজটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু লাইট কালার মধ্যে, এগুলো আপনার যে কোনো এজের বয়সে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আমাদের সবচাইতে ভাইরাল একটা পাঞ্জাবি, এটাকে, এটা কিন্তু সবচেয়ে স্পেশাল একটা কোয়ালিটি।
চিকেন কারি। রাজীব ভাই কি শুনলাম ভাই?
কি শুনলেন ভাই?
ভাই ডিসকাউন্ট বলে চলতেছে ঈদের উপলক্ষে, সত্যি লুটে নেওয়ার অফার।
হ্যাঁ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি, হ্যাঁ একদম পানির দামে দাম, এবার
আয় কোন কি সব ডিসকাউন্ট,
সব ডিসকাউন্ট, তা আবার একদিন দুই দিন না, পুরা ঈদ পর্যন্ত চলবে।
ঈদ পর্যন্ত ডিসকাউন্ট।
হ্যাঁ একদম পুরা ঈদ পর্যন্ত চলবে এই ডিসকাউন্টটা।
আয় হায় কোন কি ভাই? দর্শক আজকে কিন্তু ডিসকাউন্ট চলতেছে এই যে ঈদের মধ্যে আপনারা দারুণ দারুণ সব কালেকশন পাবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট, ঈদের উপলক্ষে সব ডিসকাউন্ট পাবেন।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ সব মালে ডিসকাউন্ট।
দর্শক যারা এই ধরনের মাল নিতে চান এখানে প্রচুর কালেকশন আছে, হাজার হাজার কালেকশন, পুরা পাঞ্জাবি রাজ্যে আমরা চলে আসছি। আর এখানে পাবেন একদম মন মতো মন মতন পাঞ্জাবিগুলা। আর যারা এই পাঞ্জাবি নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। তো রাজীব ভাই, তো এই ধরনের অফার নিতে আসলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলেন।
সোজা সংক্ষেপ মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনি চার নাম্বার গেট দিয়ে ঢুকলে তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং। দেরি না করে অফারের মালগুলো আগে দেখাই দিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা হ্যাঁ ভাই, একটা তাড়াতাড়ি করেন ভাই, একের পুরো অফারের মালগুলো দেখাই দেই, দর্শকরা অপেক্ষা করতেছে ভাই।
এই যে এটা পাটি পাঞ্জাবি, পাটি পাঞ্জাবি, এই যে পাটি পাঞ্জাবি জেমের বা ফেব্রিক্সের কাটছবি কাজের, টানাইলে কিছুই বুঝবে না, ডিসকাউন্টে কোনো মালটাই বুঝতে পারবে না যে কোনটাতে কত পার্সেন্ট ছাড় আছে আজকের জন্য।
ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। হ্যাঁ হুম হুম আচ্ছা
এই যে এটার চার তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, বাঙ্গি কালার, তিনটা কালার।
তিনটা
এই যে তিন নাম্বার কালারটা হলো অলিভ কালার, এই যে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, কাটচুপি কাজের, রাজস্থান ব্র্যান্ডের।
দেখেন কালারটা দেখেন,
আর সবচেয়ে বড় এটা সুই সুতা দিয়ে লাগানো, সুই সুতা কাটচুপি প্লাস হাতায় কাজ করা। আর এটার রেট আগে ছিল, বর্তমান রেট ছিল চার হাজার দুইশো টাকা, আর আমরা এখন বর্তমান দিচ্ছি দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনি এই ফেব্রিক্সটা পেতে পারেন জেমেবার ফেব্রিক্সের।
ওকে আচ্ছা
তারপর একটা, এটার কালার একটাই, এই যে
এই দেখেন, দেখেন একদম ফাটাফাটি কালার।
খুব সুন্দর একটা পাঞ্জাবি, দেখার মতো একটা পাঞ্জাবি, লেমন কালার, এটা যে পরবে সে হিট থাকবে। নিজেরা ইউজ করেন, কোনো ভিআইপি পার্সন লোক করে গিফট করতে পারেন। সব কাপড়ের মধ্যে পার্টি পাঞ্জাবি, সাইজ কিন্তু এবার আছে। অনেকে মনে করে যে ডিসকাউন্ট মানে সাইজ নাই, না, আমাদের কাছে হিউজ পরিমাণ সাইজ আছে। যেই সাইজটা চাবেন ওটা আছে, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। এই যে চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকা।
তারপর যেটা দেখাবো গুডজারের, এই যে এবার সব ভাই হিউজ পরিমাণ ডিসকাউন্ট, মানুষে কই রাখবে এত পাঞ্জাবি, একটা নিতে হলে চারটা নেবেন।
হুম,
আবার যারা ডাবল নেবেন তাদের জন্য আবার স্পেশাল একটা কিছু ডিসকাউন্ট আছে, হ্যাঁ ডিসকাউন্ট আছে তাদের জন্য।
তাই
এই যে এটার দুইটা কালার, গোল্ডেন কালার, এই যে এটা কিন্তু সুই সুতা দিয়ে লাগানো, এই যে কাটচুপি কাজের গুডজারের, এই যে সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ না আঠা না, ডাইরেক্ট কাটচুপি।
দেখেন মারাত্মক কালার ভাই, একদম মন ছোঁয়া।
আর কাপড়টা তো বলার কোনো কথা নেই, গরমের জন্য আরাম।
দেখেন সেই রকম।
জেম এভার ফেব্রিক্স এর মধ্যে দুইটা কালার, এই একটা, তারপর এই একটা।
হুম, দেখেন
আঠাইশশো পঞ্চাশ ছিল, বর্তমান রেঞ্জ সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা হলে পাঞ্জাবি হবে।
সাতাইশশো টাকা।
আর যাদের অবশ্যই পছন্দ হবে স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে।
ওকে,
তারপর যেটা দেখাবো, এই একটা পাঞ্জাবি রনি ভাই, আজকে সব মাথা নষ্ট করার মতন ডিসকাউন্ট, অল্পতে পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি, কম দামের মধ্যে ভালো পাঞ্জাবিটাই পেয়ে যাবেন, অল্প তেলে মসমসা।
তাই দেখেন অল্পতে মসমসা ভাজা পাইবেন।
তারপর যেটা দেখাবো, এই যে এটা আছে কারচুপি কাজের মধ্যে লেমন কালার, এটার কালার আছে তিনটা, একটা না দুইটা না তিনটা কালার সেমই কিন্তু, আমাদের কোনোটা কিন্তু আঠা দিয়ে লাগানো না, কারচুপি কাজের।
দেখেন কাপ কি। হুম হুম,
এই যে, আর এটা রেট ছিল রনি ভাই তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
আর আমরা বর্তমান রেঞ্জ দিচ্ছি তিন হাজার টাকা, যেহেতু ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য, তিন হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এটার এই একটা কালার সেম
দেখেন কত সুন্দর, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার দুইশো ছিল, হ্যাঁ দুইশো টাকা লেস দিচ্ছি, তিন হাজার টাকা।
এটি এটি কত ছিল এমনি, কত ছিল ভাই? দুইশো টাকার লেস করে দিচ্ছেন, ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
তারপর একটা গর্জাস ব্র্যান্ডের, এই যে এটার কালার আছে চারটা কালার, চারটা কালার, চারটা কালার, এই যে nice colour, maroon colour, ভাবি শাড়ি লেহেঙ্গার সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন, কোনো সমস্যা হবে না, সব দিকে বেশ।
আচ্ছা, চারটা কালার হবে। দেখেন wow colour, সবার সব ড্রেসের সাথে মিলিয়ে রেখে কিন্তু এইগুলো পরতে পারবেন দর্শক।
নিজেরা ইউজ করেন, কোনো ভিআইপি পায়াপি তাকেও গিফট করতে পারেন, কোনো সমস্যা নাই। যে এইটা দেখেন সুই সুতা দিয়ে লাগানো, আরে মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন
এবার ঈদের কালেকশন তো জোস, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পানির দামে দাম, অল্প তেলে মসমসা, অল্প তেলে মসমসা, তিন হাজার, তিন হাজার, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার।
ভাই, হ্যাঁ ঈদের কালেকশন পুরো মেলা বহাই দিছে ভাই, পাঞ্জাবির মেলা, পাঞ্জাবির মেলা, খালি পাঞ্জাবির মেলা। হ্যাঁ তিন হাজার, তিন হাজার। আচ্ছা
তারপর যেটা দেখাবো রনি ভাই, গলায় কাজের পাঞ্জাবি, যেটা অনেকে স্টোন পড়তে পারে না, সুতার কাজের চাই, তাদের জন্য বিশেষ করে এই আইটেমগুলো ডিসকাউন্টের প্রাইজের সবচেয়ে কম রেঞ্জ, অল্প তেলে মসমসা। এই যে কালার আছে ছয়টা কালার, এটা ছয়টা ছয়টা কালার।
ওয়াও কালার, ছয়টা।
আর সবচেয়ে বড় এটা স্ন্যাপ বাটনের, এটা মানে যে কোনো এজের বয়সের লোকেরা পড়তে পারবে এই কাপড়টা।
হুম হুম
এটা কিন্তু সব টাইপের কাপড়। এই যে ছয়টা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার। আর এটা কিন্তু গ্রেড ছিল আপনার আঠাইশশো টাকা, আর আমরা কিন্তু অনেক ধামাকা অফার, এটাতে ধামাকা অফার মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, আঠাইশশো টাকা থেকে তেইশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, একশো না পাঁচশো ডিসকাউন্ট।
হুম হুম তেইশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এটারই একটা কালার, এই যে তেইশশো টাকা, মিষ্টি কালার। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন। তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
সেরকম
তারপর আরেকটা আছে আপনার লাহোর ব্র্যান্ডের, লাহোরের, এই যে
লাহোরের। হুম,
যে ফেব্রিক্স এর মধ্যে এই যে কাজটা দেখেন, সিকোয়েন্স কাজ করা, এটা কিন্তু সুতা প্লাস সিকোয়েন্স, বাটনটাও তার কি ম্যাচিং করা।
নাইস, সেরকম সেরকম। হুম,
চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত আছে। আর এটা শত হাতায় সহকারে কাজ করা। এটার কালার আছে চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, চারটা কালার যেটা নেন। আর রেট ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, আর এটা এখন বর্তমানে পাচ্ছেন আপনি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো। আচ্ছা আচ্ছা,
তারপর এটার এই একটা কালার, জোস কালার।
এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, জোস একটা কালার
এগুলো আপনি বিশেষ করে এই যে সিকোয়েন্স কাজ করা আছে, সুতা প্লাস সিকোয়েন্স, মানে গর্জিয়াসের কথাই।
দেন,
আপুদের শাড়ির সাথে লেহেঙ্গারের সাথে আপনি ম্যাচিং করে পাঞ্জাবিগুলো নিতে পারেন, যে কোনো পাঞ্জাবি, নাই নাই কালার, কালারের জগৎ। তারপর এই একটা মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন আপনি, দুইশো পঞ্চাশ টাকা কমে।
মাত্র ছাব্বিশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর এই একটা
এই যে দেখেন নাইস একটা কালার, দর্শক এগুলো নিতে পারবেন আপনারা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যেটা দেখবো আপনার বাপ বেটা কালেকশন, বাপ বেটা কালেকশন ধামাকা অফার চলতে আছে বাপ বেটা কালেকশনে, ধামাকা অফার।
বাপ বেটা কালেকশন, তাই? আচ্ছা দেখি কি কালেকশন
এই যে বাপ বেটা,
দেখেন।
এই যে
হুম,
এটা সেম বাচ্চাও আছে, বড় বাপকা বেটা আছে, দুইজন মিলানো।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ থাকবে?
আর এটা সাইজ থাকবে আপনার চব্বিশ থেকে ছত্রিশ, আবার চল্লিশ থেকে ছিচল্লিশ, অর্থাৎ তিন বছর থেকে শুরু করে আপনার সব বয়সী পর্যন্ত।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সব বসে আপনারা পেয়ে যাবেন দর্শক।
চারটা কালার, একটা কালার, তারপর মেরুন কালার, সেম কিন্তু বাচ্চা দেওয়া যাবে।
হুম, প্রত্যেকটার মধ্যে কি বাপ বেটা না?
হ্যাঁ, বাপ বেটা, বাপ বেটা।
আচ্ছা,
আর এটার রেট ছিল ছাব্বিশশো টাকা, আর এটা আপনি এখন পাচ্ছেন তেইশশো টাকা, তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা,
আর বাচ্চাটা পাচ্ছেন আপনি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
তারপর এ একটা কালার,
হুম, সেরকম।
তেইশশো, চোদ্দশো, সাতত্রিশশো টাকা হলে আপনি বাপ বেটা প্যাকেজ পেয়ে যেতেন। আগে ছিল চার হাজার পাঁচশো, আর এখন বর্তমান সাতত্রিশশো টাকা হলে বাপ বেটা প্যাকেজ।
হুম,
তারপর একটা আছে এই যে স্টাইলিশ, ইয়াংদের জন্য বিশেষ করে একটু স্টাইলিশ পাঞ্জাবি, অনেকে যে একটু ভিন্ন ধরনের পাঞ্জাবি খোঁজে, ভিন্ন ধরন, যে আমি একটু সপ্তাহে এক স্টাইল পরে একটু অন্য ধরনের চাচ্ছি, তাদের জন্য বিশেষ করে এই আইটেমগুলো নিতে পারেন কটন ফেব্রিক্সের মধ্যে। এই যে খুবই জলস একটা পাঞ্জাবি, এই যে লম্বা স্ট্রেট কাজ করা, বুকের সামনে ফুইটা থাকবে এই কাজটা।
ও ওয়াও,
পাঞ্জাবি মাথা নষ্ট করার মতন পাঞ্জাবি, ইউএস চয়েস, এটা আপনার চয়েসের পাঞ্জাবি লেখাই আছে, আপনার চয়েসের পাঞ্জাবি, you choice.
না আর কি এটা আরবিতে লেখা?
হ্যাঁ, এটা কালার আছে কিন্তু আরবি ইংরাজি দুইটাই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে তিন চারটা কালার, কালো আছে, ব্লু আছে, পার্পেল আছে, গোল্ডেন। এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এই একটা কালার।
হুম,
এইটা রেট দিচ্ছিল রনি ভাই, আগে ছিল ছাব্বিশশো টাকা, এখন বর্তমান প্রাইস হয়েছে বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই আইটেমটা পেতে পারেন, বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপর এই একটা ফেব্রিক্স, জোস একটা পাঞ্জাবি, এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স স্ন্যাপ বাটনের ফে you choice, আপনার চয়েসের পাঞ্জাবিটা আর কি এক কথাই যেটা। এটা গ্রিন কালার, এটা কালার আছে তিনটা, এই একটা কালার। আরে এটা কিন্তু রনি ভাই একদম পিওর কটন, কটন ফেব্রিক্সের মধ্যে, গরমের আরাম, যে গরম পড়তেছে একটু আরামের জন্য স্বস্তিতে আপনি এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। তারপর হোয়াইট কালার, এই যে জোস কাজটা কত সুন্দর পিটানো কাজ করা, দেখছেন? স্ন্যাপ বাটন, বাটনটাও সুন্দরভাবে ম্যাচিং করা। তারপর এই একটা কালার, এটা অ্যাশ কালার, হ্যাঁ চড়া কাজ করা, দুইটাই সুন্দরভাবে।
হাতে এবং গলা সুন্দর কাজ। হুম, তেইশশো।
তেইশশো টাকা, মাত্র তেইশশো, তেইশশো টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা পেতে পারবেন, আপনার চয়েসের পাঞ্জাবিটা তেইশশো টাকা
প্রত্যেকটা পাঞ্জাবিতে ডিসকাউন্ট, প্রত্যেকটা পাঞ্জাবিতে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট প্রত্যেকটা পাঞ্জাবিতে। দোকানে আসলে দেখতে পাবেন যে কটা পছন্দ ওটাতে আপনার ডিসকাউন্ট থাকবে
আর আমরা যে এই ছাড়া যেগুলা দেখাইতাছি, এই ছাড়া তো যে কোনো পাঞ্জাবি নিলে ডিসকাউন্ট,
অনেক, যে কোনো পাঞ্জাবিতে। এগুলা ছাড়াও আপনি দোকানে আসতো যে ভাই আমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে, এটা তো ডিসকাউন্ট আছে, যেটার ইচ্ছা এটাতে ডিসকাউন্ট, সবগুলাতে যে হিউজ পরিমাণ কালেকশন ঈদ পর্যন্ত, শুধু ঈদ পর্যন্ত, ঈদের উপরে না।
শুধু ঈদ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে,
এই যে তারপর যেটা দেখবো আপনার একটু মিডল এজ বয়সের জন্য, অনেকে মুরব্বীদের জন্য একটু ভালো মানের পাঞ্জাবি খোঁজে, যে আমি মুরব্বীদের জন্য একটু গিফট করব একটু কোয়ালিটি পাঞ্জাবির মধ্যে, তাদের জন্য স্পেশাল কালেকশন ডিসকাউন্ট, এটাতে কিন্তু অনেক ডিসকাউন্ট আছে হিউজ পরিমাণ। এই যে এই একটা, এটা কাজটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু লাইট কালার মধ্যে, এগুলো আপনার যে কোনো এজের বয়সে লোকে পড়তে পারবে, নানা থেকে শুরু করে ভাই পর্যন্ত পড়তে পারবে, সমস্যা নেই, সব ধরনের সাইজ আছে। এটা কালার, এ একটা কালার, তারপর এ একটা কালার, গোল্ডেন কালার, এটা লাইট গোল্ডেন। এই যে তারপর এই একটা কালার, তিনটা কালার। আর এটা রনি ভাই বারোশো পঞ্চাশ টাকা। যারা বারোশো পঞ্চাশ টাকা নেবেন, আর যারা দুইটা নেবেন তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা, অর্থাৎ দুইটা যারা নেবেন তাদের জন্য চব্বিশশো টাকা। আর ওয়ান পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
তারপর এই একটা আছে আপনার সব মালাই ফি, সব মালাই, এই যে সব মালাই ফি, এটা তুলার মতন নরম, গরমের এক কথা দাও, এই যে তুলা, তুলা করলেও হ্যাঁ গরমে আরাম, পরলে মনে হবে না গায়ে কাপড় আছে।
তোলার মতন নরম ভাই, একদম গরমে আরাম না, একদম গরমে আরাম।
এই যে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, দুইটা নিলে চব্বিশশো টাকা, দুইটা নিলে চব্বিশশো টাকা।
হুম, এই একটা কালার বারোশো পঞ্চাশ। ওকে,
তারপর এই একটা আসছে, এই যে খুব সুন্দর নিখুঁতভাবে কাজটা করা, এই যে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড,
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
কালারটাও সুন্দর, অ্যাশ কালার, বারোশো পঞ্চাশ, দুইটা কালার, এই একটা কালার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, দুইটা নিলে চব্বিশশো টাকা, বারোশো পঞ্চাশ, দুইটা নিলে চব্বিশশো টাকা।
হুম, সেরকম।
কি অফার রে ভাই, আর যারা নিবে তারা তো পুরাই লালে লাল, মানে পুরা হিট।
আচ্ছা আচ্ছা,
যাদের জন্য বিশেষ করে গিফট করতে চান এই গিফটটা করতে পারেন, সবচেয়ে ভালো হবে যে না আমার সবচেয়ে ভালো হবে, দামে কম, মানে মানে ভালো দামে কম।
হুম, একটু কম আছে এখন নিয়ে কিন্তু আপনারা নিতে পারেন গিফটের জন্য, নিজের জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর এই একটা কালার,
এই দেখেন খুব সুন্দর একটা কালার দেখেন, কালারটা এবং ডিজাইনটা দেখেন, কাজটা কি,
কাজটা দেখলে তো সুন্দর, যে কি কাজ, সুন্দর একটা প্রিন্স ম্যাজিস্ট্রেট, আবার হাতেও কাজ আছে, এই যে হাতে কাজ, কই এই যে হাতে কাজ, সব দিকে হিট। করবেন বলবেন, অল্প তেলে মসমসা, মানে ভালো দামে কম, দামে কম।
মানে ভালো দামে কম।
বারোশো পঞ্চাশ, দুইটা নিলে চব্বিশশো টাকা।
আচ্ছা,
তারপর যেটা থাকবে সিকোয়েন্সের চিকেন কারি, আমাদের সবচাইতে ভাইরাল একটা পাঞ্জাবি, এটাকে এটা কিন্তু সবচেয়ে স্পেশাল একটা কোয়ালিটি, আর বর্তমানে এই জিনিসটার চাহিদা বেশি।
চিকেন কারি পুরো ভাইরাল না ভাই?
Sequence chicken curry, এই যে এটা white colour,
sequence white, হুম, মাশাআল্লাহ।
white colour, এটা স্ন্যাপ বাটনের ফেজে, স্ন্যাপ বাটন, অর্থাৎ এই যে কোনো হাত লাগান লাগবে না, শুধু আঙ্গুল লাগাবেন, হাত লাগান লাগবে না, নখ দিয়ে খোসায় খোসায় আর বাটন লাগান দেন তিন শেষ, এখন শুধু টান দিবেন খুলে যাবে।
আচ্ছা,
আর এটা রনি ভাই, এটার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, জাস্ট কিছু ধারণা দেবো।
ওকে,
আর এটার প্রাইসটা যদি বলি, আমাদের আগে প্রাইস ছিল আপনার তিন হাজার দুইশো টাকা, আর এবার স্পেশাল ঈদে উপলক্ষের জন্য, কোরবানির উপলক্ষের জন্য মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, পানির দামে দাম।
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা, কালার গুলো জোস কালার যে কোনো। আর এটা কিন্তু এই যে লেখা আছে কলকাতা, এই যে আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা।
এই যে না, এই কলকাতা বন্ধ করুন। হুম,
আঠারোশো টাকা হলে আপনি সিকোয়েন্সের পাঞ্জাবিটি নিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর কালার।
তিন হাজার দুইশো ছিল, বর্তমানে আঠারোশো টাকা, চোদ্দশো টাকা ডিসকাউন্ট, পুরো অর্ধেকের অর্ধেক ডিসকাউন্ট, কোনো কথা হবে না, শুধু পাঞ্জাবি নেবেন। এই একটা কালার আঠারোশো টাকা, আঠারোশো টাকা। তো রনি ভাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এছাড়া আমাদের শেরওয়ানি আছে, কোটি আছে, পাঞ্জাবি, যাদের বিয়ের, বিশেষ করে বিয়ের শাদীর জন্য আপনি চাইলে শেরওয়ানি নিতে পারবেন, শেরওয়ানিও আছে আমাদের কাছে, ঠিক আছে। শেরওয়ানিতেও ডিসকাউন্ট আছে, সব দিকে ডিসকাউন্ট, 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 বিশাল অফারের ডিসকাউন্ট, শুধু ঈদ পর্যন্ত থাকবে ডিসকাউন্টটা। কোনো ডিসকাউন্ট শুধু যেটা নিবেন, যেই পণ্যটা নিবেন ওটাতেই ডিসকাউন্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই।
আর যারা সরাসরি আসতে চান, আমাদের মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আসলে আমরা যেগুলো মালগুলো দেখাইছি, সুন্দর সুন্দর ধরনের পাঞ্জাবিগুলো আছে, প্রত্যেকটার মধ্যে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন দর্শক। আর যারা এই ধরনের আইটেম নিতে চান, এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় বসে কিন্তু আপনারা এই ধরনের মাল নিতে পারবেন। তো ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। হয়তো আরো সুন্দর সুন্দর আরো ডিজাইন নিয়ে আসবো শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।